সিকিউর করতে চাই যে আপনারা যদি জামির ভাইকে একবার খাম চিহ্নে ভোট দিয়ে দেখান, তো আগামী দিনে আপনাদের ব্যারাকপুরবাসী, আপনাদের নপাড়াবাসীর জন্য পার্লামেন্টে আপনাদের জন্য লড়াই করবেন এবং আপনাদের হকের কথা বলে আপনাদেরকে যে ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার আমাদেরকে দেয়, সেই হকের পাওনা থেকে আপনাদের এই বিধানসভা উন্নতি প্রকল্পে তারা কাজ করবে। লম্বা চওড়া বক্তব্য নয়, এরপরে আরো যারা আমাদের নেতৃত্ববর্গ আছে তারা বক্তৃতা দেবেন। আপনাদের কাছে আরেকবার ভাই অনুরোধ করি, আপনাদের এই মূল্যবান ভোটটা আপনারা তৃণমূল, বিজেপি, Cpm, কংগ্রেস করবেন না। এরা কিন্তু সেই দল যারা একবার বলেছিল, সেই দল যে একবার বলেছিল এইবারে জোড়া ফুল, পরের বারে সিঙ্গেল ফুল। এরা সেই দল যারা আবার বলেছিল যে এবারে সিঙ্গেল ফুল, পরের বারে জোড়া ফুল। তাহলে কোনো দলের ভরসায় যাবেন না, একমাত্র সাধারণ মানুষের একটাই দল, সেটা হচ্ছে খাম চিহ্ন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, জামির হোসেন জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ সাদ্দামদাকে। সাদ্দামদা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন একই বৃক্ষের দুটো ফুল, তৃণমূল এবং বিজেপি। তাই আর নয় ভুল, আর নয় ভুল, আগামী 20 মে আসছে দিন, চুপচাপ খাম চিহ্নে ভোট দিন। যাই হোক, আমাদের প্রাণপ্রিয় নওশাদ ভাইজান ইতিমধ্যে কাছাকাছি চলে এসেছেন, আর কিছুক্ষণের মধ্যে ভাইজান সভাস্থলে উপস্থিত হবেন। এরপরে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন অল ইন্ডিয়া নম্বর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শ্রী বিশ্বজিৎ মাইতি। ISF, ISF, ISF জিন্দাবাদ। ISF, ISF, ISF জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ছাত্র যুবর সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম, জামির হোসেনের সংগ্রাম। ইনকিলাব, ইনকিলাব। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন শ্রী বিশ্বজিৎ মাইতি মহাশয়।
প্রথমে শিউলিবাসীকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমার তরফ থেকে প্রণাম, বড়দের ছোটদের ভালোবাসা। আজকে খুব ভালো লাগছে যে নোয়াপাড়া শিউলির মতো জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সভা করছে এবং মানুষ শুনছে। এই বাড়ি থেকে বেরোলাম যখন, আস্তে আস্তে শুনছিলাম, আমার এই নোয়াপাড়ার অনেক বন্ধু, শিউলির বন্ধুরা বলছে, দাদা ISF কাকে বলে একটু বলবেন।
2021 সালে ISF এর জন্ম, নির্বাচনে প্রথম লড়াই করে 2021 সালের বিধানসভা নির্বাচনে হেরে গিয়েও জিতে যায়, তাকে ISF বলে। আর যারা চুরি করে গলা ফাটায় তাদের তৃণমূল বলে। 2011 সালের পর থেকে যারা তৃণমূলের দাদা আছে, যারা তৃণমূলের নেতা, আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রথমে ব্যারাকপুর নাম শুনলে কার বিরুদ্ধে বলবো খুব চিন্তায় পড়ে যায়। বিজেপির বিরুদ্ধে বলবো, তৃণমূলের বিরুদ্ধে বলবো। মহাভারত নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন, টেলিফিল্মে দেখেছেন, অনেকে বই পড়েছেন। মহাভারতে যাহাই অর্জুন তাহাই পার্থ, আর বীজপুরের মুকুলদা বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই এদের মধ্যে কোনো পার্থক্য নেই। শিউলির মানুষের কাছে এই কথাটা বলবো যে আপনাদেরকে ভাবতে হবে যে স্বাধীনতার পর থেকে ব্যারাকপুর লোকসভা কখনো কংগ্রেস, কখনো বামপন্থী, কখনো তৃণমূল কংগ্রেসকে এখান থেকে জনপ্রতিনিধি হিসেবে পার্লামেন্টে পাঠিয়েছেন, কিন্তু দিনের শেষে ব্যারাকপুর পেয়েছে বোম, গুলি, পিস্তল ছাড়া আর রাহাজানি ছাড়া ওই দলগুলো যাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছিলেন এছাড়া মানুষের জন্য কোনো উপকারে আসেনি এবং উপকার করেনি। এটাই বাস্তব সত্য কথা যে আপনাদেরকে ভাবতে হবে যে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কি বলেছিলেন? সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গণতন্ত্র নয় গণতন্ত্র চাই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? সাচার কমিটি রিপোর্টকে সামনে রেখে বলেছিলেন যে 34 বছরের বামফ্রন্ট সরকার এই জগদ্দল পাথরটা মুসলমানদের জন্য কিছু করেনি, আমাকে একবার হাতে হাত দিন, আমি মুসলমানদের ত্রাতা হিসাবে কাজ করব, আমি 10,000 মাদ্রাসা তৈরি করে প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওয়াকফ সম্পত্তি Cpm লুট করেছে, আমি ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব। এই শিউলির মানুষ বিশ্বাস করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই শিউলির মানুষ ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এবং দীর্ঘদিন ধরে শিউলির মানুষ এই পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে পঞ্চায়েত গঠন করেছে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই তৃণমূল কংগ্রেস বুথ স্তরের নেতা থেকে শুরু করে, বুথ স্তরের মেম্বার থেকে শুরু করে, প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এই শিউলির 100 দিনের কাজ তার হিসাব চাওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে। আজকে আমরা সেই সভা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সবার মাথায় ছাদ করে দেবো 2011 সালে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের Cpm করলেও আমি তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাই। কিন্তু 2011 সালের পর এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী আবাস চেঞ্জ করে বাংলার আবাস যোজনা করেছে। আমরা কি দেখলাম? কোটি কোটি টাকা দুর্নীতি, তাদের দলের যে সমস্ত জমি মাফিয়া আছে, জমি দালালি আছে, যারা সিন্ডিকেট চালাচ্ছে, এই যে 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদের নামগুলো জলজল করছে। আর এই শিউলির যারা খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মুসলমান সম্প্রদায়ের মানুষ, তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম নেই। আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর পরিবর্তন চাই। এই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে। 2021 সালে একজন টুপি পরা ভদ্রলোক এই পশ্চিম বাংলায় যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার এই টুপি পরা ভদ্রলোকটি আব্বাস সিদ্দিকী শিক্ষা দিয়েছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আমার মুসলমান ভাইরা তারা নিরাপদে মসজিদে গিয়ে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু বোনেরা, আমার হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে তারা শিবলিঙ্গে পুজো করবে, আমার মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে। আমার আদিবাসী ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে। আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। এই শিক্ষা দিয়েছে আমার আব্বাস সিদ্দিকী সায়নী ঘোষের মতো। আমার হিন্দু হিন্দু ভাইদের আবেগ, হিন্দু মায়েদের আবেগ, শিব মন্দিরে গিয়ে কন্ডম পরানোর নির্দেশ দেয় না। আমার আব্বাস সিদ্দিকী নির্দেশ দেয় যে আমার ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, আমার পশ্চিমবাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। আমার আব্বাস সিদ্দিকী শিক্ষা দেয় নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমানের পলিটিক্স করছে। এই পশ্চিম বাংলাতে আমরা কি দেখলাম? পশ্চিম বাংলাতে বারবার দেখেছি, এই ব্যারাকপুরের বুকে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেখেছি, 2011 সালে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেখেছি। আমরা 1992 সালে ফিরে যাই। 1992 সালে যে সংস্কৃতি, যে ধর্মনিরপেক্ষতা, যে ঐক্যতা আমরা দেখেছি এই পশ্চিম বাংলায়, 1992 সালে ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই বিজেপি, এই অর্জুন সিং, যে অর্জুন সিং তার দল বিজেপি, বিজেপি এই বাবরি মসজিদ ধ্বংস করেছিল, সেদিন আমরা ছোট ছোট, আমার বাবা মায়েরা ভয় পেয়েছিল। আমরা তখন সবাই স্কুলে 4-5-এ পড়ি। তখন আমার বাবা আমাদেরকে আশ্বাস দিয়েছিল, চিন্তা করিস না, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হবে না। সেদিনকে আমরা দেখেছিলাম এই ব্যারাকপুরের বুকে আমার টুপি পরা চাচারা রাতে অন্ধকারে পাহারা দিয়েছে মন্দির। আমার মুসলমান ভাইরা তারা হাতে হাত রেখে আমার টুপি পরা চাচাদেরকে নিয়ে মসজিদ পাহারা দিয়েছে। একটাও সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেয়নি পশ্চিম বাংলায়। এটাই সংস্কৃতি, এটাই ধর্মনিরপেক্ষতা, আর এটাই ঐক্য। এই ঐক্যকে আমরা রক্ষা করতে এই নামাজের জন্য সে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলো। আমরা বললাম এই ব্যারাকপুরের বুকে মানুষকে বারবার ফুটবলের মতো ব্যবহার করা হচ্ছে। এই শিউলির মানুষের কাছে, আপনাদের কাছে আবেদন করব, একটা বার ভাবুন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আব্বাস সিদ্দিকী যে কথা বলছে, নওশাদ সিদ্দিকী যে কথা বলছে, আমরা পশ্চিম বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না। ব্যারাকপুরকে অর্জুন সিংটা এই চরিত্রটা পিস্তল তুলে দিয়েছে, বোম তুলে দিয়েছে। আর আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলছে যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমি বিশ্বজিৎ মাইতিয়া, জামির হোসেন, নওশাদ সিদ্দিকী, তাপস ব্যানার্জি, আমরা পশ্চিম বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা কোনো মতেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট হতে দেব না। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য একটা বার আপনারা খামে ভোট দিন, একটা বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমরা এই পশ্চিম বাংলার কথা বলতে চাইছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলতে চাইছি। 2023 সাল, এই 2023 সালে আমাদের 21শে জানুয়ারি আপনারা জানেন যে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস। আমরা সেদিনকে আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক সেদিনকে আমরা ডাক দিয়েছিলাম, 100 দিনের কাজের টাকা তৃণমূল কংগ্রেস চুরি করেছে, আর এই অর্জুন সিং এর বিজেপি 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা তার প্রতিবাদে সুপ্রিম কোর্টে যেতে চাই। আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 যে প্রাইমারি টিচার্সকে বাতিল করে দিল, চুরির টাকা পার্থ চট্টোপাধ্যায় ঘরে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভাইয়ের কাছে গেছে। আমার নওশাদ সিদ্দিকী বলছে, আমার দলের চেয়ারম্যান বলছে, আমরা এ শেষ থেকে ছাড়বো। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের অধিকার, কাজের টাকাকে তৃণমূল লুট করলো, আমরা সুপ্রিম কোর্টে যাব। আমরা পাই টু পাই গরিব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বিচার চাইবো। কিন্তু আমরা কি দেখলাম, এই অর্জুন সিং রায় পার্থ ভৌমিকরা গ্রামের পর গ্রাম 100 দিনের কাজের টাকা লুট করলো। আর আমরা ISF গরিব খেটে খাওয়া মানুষকে বলছি যে 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাকে ফেরত দিতে হবে। কিন্তু আমরা বললাম আমরা সুপ্রিম কোর্টে যাব। আমরা সেদিন কলকাতা রাজপথে 21শে জানুয়ারি ডাক দিয়েছিলাম, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে, আদিবাসী দলিত মানুষের।